প্রথম অধ্যায়ে আমরা বাংলা ব্যাকরণের একদম শুরুর দিকটা একটু আলোচনা করব। সেটা হলো, প্রথমে জানব ধ্বনি কি। মুখ থেকে উচ্চারিত শব্দের সবথেকে ছোট ছোট অংশকে ধ্বনি বলে। মানে এটা কি দাঁড়াচ্ছে, আমি একটা কথা বললাম আকাশ, তো এই আকাশের মধ্যে আমি ছোট ছোট অংশ কি কি উচ্চারণ করেছি, একটা আ, কা আর স, এই তিনটে ছোট ছোট অংশ নিয়ে আমার একটা শব্দ হয়েছে আকাশ। তাহলে এর মধ্যে এই ছোট ছোট অংশগুলো আমার ধ্বনি। আবার যদি আরেকটা দেখি, তাহলে এখানে দুটো ছোট ছোট ধ্বনি আছে, ব একটা, হ্রস্বই একটা, দুটো নিয়ে আমার একটা শব্দ হয়ে গেল, যেমন বই। তাহলে এটাই হলো আমার ধ্বনি। আমরা যা কথা বলি, যা শব্দ বলি, সেগুলোকে যদি আমরা ছোট ছোট অংশে ভাগ করি, তাহলে সেগুলোই আমার ধ্বনি। মুখ থেকে উচ্চারিত শব্দের ছোট ছোট অংশগুলোকে ধ্বনি বলে। দ্বিতীয় হচ্ছে বর্ণ কি। বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। মানে আমি মুখে বললাম আকাশ, এই বলার সময় আমি আ একটা, কা একটা, স একটা, এই ছোট ছোট অংশগুলোকে উচ্চারণ করেছি। এইবার যখন আমি সেটাকে মুখে উচ্চারণ না করে খাতায় লিখব, সেই লিখিত রূপকে আমরা বলবো বর্ণ। তাহলে ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। ধ্বনিকে আমরা শুধু মুখে উচ্চারণ করি, কিন্তু বর্ণকে খাতায় লিখতে পারি। এই জন্যই ধ্বনিকে চোখে দেখা যায় না, শুধু শোনা যায়, কিন্তু বর্ণকে চোখে দেখা যায়, কারণ বর্ণকে আমরা চিহ্নের সাহায্যে খাতায় প্রকাশ করি। এরপরে আসছে বর্ণমালা। 11টা স্বরবর্ণ আর 35টা ব্যঞ্জন বর্ণকে একসাথে আমরা বর্ণমালা বলবো। স্বরবর্ণ কি, ব্যঞ্জনবর্ণ কি পরের দিন বোঝানো হবে। তো এই যে আমাদের বাংলাতে একসাথে স্বরবর্ণ আছে 11টা, আবার পাশাপাশি 35টা ব্যঞ্জনবর্ণ আছে, এই সবগুলোকে আমরা একসাথে নিয়ে বলছি বর্ণমালা, যেটাকেই ইংলিশে আমরা বলি Alphabet. যেটা আছে 26টা, এ থেকে জেড পর্যন্ত আমাদের 26টা আছে Alphabet, সেটাকেই আমরা ইংলিশে বলি Alphabet বা বর্ণমালা, বাংলায় বলি বর্ণমালা আর ইংলিশে Alphabet.
এরপরে যদি আসি তো শব্দ কী? শব্দ হচ্ছে যেটা এক্ষুনি ওপরে বলছিলাম সেটাই, এক বা একাধিক ধ্বনি পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। মানে এখানে আমি অনেকগুলো ধ্বনি বলেছি, আ একটা বলেছি, কা একটা বলেছি, স একটা বলেছি। তো তিনটে ধ্বনি আমার পাশাপাশি বসেছে, বসে যদি অর্থ প্রকাশ করে তবেই সেটা শব্দ হবে। যেমন এখানে আমি অনেকগুলো ধ্বনি বলেছি, স, আ, ক, কিন্তু এরা কোনো অর্থ প্রকাশ করে, তাই এরা শব্দ নয়। এই একই জিনিসে আমরা ইংলিশে বলবো word, মানে এক বা একাধিক লেটার পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করে তখন তাকে বলে word. বাংলায় বলে শব্দ, ইংলিশে বলে word. যেমন COW cow মানে গরু বোঝাচ্ছে, SKY sky মানে আকাশ বোঝাচ্ছে। কিন্তু যদি আমি দেখি OCW মানে কিছু বোঝাচ্ছে না, তাই এটা word নয়। SYSK না, এটা কোনো অর্থ বোঝাচ্ছে না, তাই এটা word নয়। কিন্তু এগুলো word, কারণ এদের দ্বারা অর্থ বোঝাচ্ছে। এবার যদি দেখি যে বাক্য, বাক্য কি? এই যে আমি একটু আগে শব্দটা বললাম, যেমন আকাশ বা যে কোনো শব্দ যার মানে আছে, সেই এক বা একাধিক, একটা হবে না একাধিক লাগবে, অবশ্যই একাধিক লাগবে। একাধিক শব্দ যখন পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে। আমি একটা বললাম যে আকাশে পাখি ওড়ে, এই তিনটে আমার শব্দ, এই একটা শব্দ, এই একটা শব্দ, এই একটা শব্দ, তিনটে শব্দ পাশাপাশি বসে আমার মনের ভাব প্রকাশ করল, তাই এরা বাক্য। যদি আমি এরম বলতাম যে আকাশে পাখি, তো এখানে তো মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায়নি, তাই এটা বাক্য হবে না। একই জিনিসকে আমরা ইংলিশে বলবো sentence, মানে যেখানে এক বা একাধিক word পাশাপাশি বসে মনের ভাবকে প্রকাশ করছে তাকে আমরা বলবো sentence. যেমন এখানে দি কাউ it's গ্রাস, হ্যাঁ মনের ভাব প্রকাশ পেয়েছে, কিন্তু এখানে কাউ গ্রাস, আমি হয়তো একাধিক word বলেছি, এখানে এই একটা word বলেছি, এই একটা word বলেছি, কিন্তু বলা সত্ত্বেও আমার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায়নি, তাই এটা sentence হবে না। এরপরে বাংলা ব্যাকরণের বিষয়ে আরও কটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাষা। ভাষা কি? ভাষা হলো মনের ভাবের বাহন, মানে মনের ভাব প্রকাশ করার জন্য আমরা যেসব অর্থপূর্ণ শব্দ বলি সেটাই আমার ভাষা।
আমরা তাহলে মনের ভাব প্রকাশ বাংলায় করি, কেউ করে হিন্দিতে, কেউ করে ইংরাজিতে। তাহলে এইগুলি এক একটা ভাষা, আমরা যে ভাষাতে মনের ভাবটাকে প্রকাশ করব। তাহলে মনের ভাব প্রকাশ করার জন্য আমরা যে অর্থবহ শব্দগুলো ব্যবহার করি, সেটা বাংলা ভাষা হতে পারে, ইংরাজি ভাষা হতে পারে, যে কোনো শব্দ এবং বাক্য আমরা যে ব্যবহার করি সেটাই হচ্ছে আমার ভাষা। তা আমাদের ভারতবর্ষে অনেক ভাষা আছে, প্রধানত আমরা 22টি ভাষাকে প্রাধান্য দিই। তো ভাষার ভাগের মধ্যে দুটো ভাগ করছি, কথ্য ভাষা, লেখ্য ভাষা। কথ্য ভাষা মানে আমরা যে ভাষায় কথা বলি, আর লেখ্য ভাষা মানে আমরা সেই কথাটাকে যখন লিখছি খাতায়, সেটা দুটো ভাগ হয়, সাধু আর চলিত। সাধু ভাষা বেশ কঠিন, গুরুগম্ভীর, সেখানে চলিত ভাষা অনেক সহজ এবং সরল। সাধু ভাষা আগে ব্যবহার করা হতো, এই ভাষায় ক্রিয়াপদ, সর্বনাম পদ এগুলো বেশ কঠিন হতো। যেমন একটা উদাহরণ দিতে পারি যে আমি এখন বই পড়িতেছি, এখানে চলিতে গেলে শুধু ওই পড়িতেছিটা পাল্টে যাবে, হবে আমি এখন বই পড়ছি। তো এগুলো আমরা সাধু চলিতের অধ্যায়েতে শিখতে পারব। এরপরে মাতৃভাষা কি? শিশু শৈশব থেকে যে ভাষা শিখে বড় হয়। একটা ছোট শিশু, সে ছোট থেকে যদি বাংলা ভাষা শেখে তাহলে তার বাংলা ভাষা মাতৃভাষা। যদি সে ইংলিশ শেখে তাহলে তার ইংলিশ ভাষা মাতৃভাষা, সেটাই মাতৃভাষা যেটা আমরা ছোট থেকে শিখি। এরপরে গুরু চণ্ডালী দোষটা কি? যদি আমরা সাধু চলিত একসাথে মিশিয়ে কথা বলি তখন সেটা গুরু চণ্ডালী দোষ হয়। যেমন কি হতে পারে, বললো সে এখন বই পড়িতেছে এবং তাহার ভাই খাচ্ছে। এর মধ্যে ভুল হলো কি, খাচ্ছে হবে না, হবে খাইতেছে। দুটো ভাষা মিশে গেলে গুরুচণ্ডালী দোষ হচ্ছে। বাংলা ব্যাকরণ কাকে বলে? যে বইটা পড়লে আমরা বাংলা ব্যাকরণকে সঠিকভাবে শিখতেও বলতে পারি তাকেই বলে বাংলা ব্যাকরণ। তো ধ্বনি আর বর্ণের পার্থক্যটা এর আগে বলেছিলাম, শেষে আবারও বলে দিচ্ছি একবার, যে ধ্বনি হলো মুখ থেকে উচ্চারিত শব্দের সবথেকে ছোটো ছোটো অংশ, আর বর্ণটা হলো এই ধ্বনিরই লিখিত রূপ। আমরা এটাকে চোখে দেখতে পাই না, কিন্তু বর্ণকে চোখে দেখতে পাই। এটাকে আমরা মুখ দিয়ে উচ্চারণ করি, তাই শুনতে পাই ধ্বনিকে।